ये प्रभु जी, जैसे हम लोग तो कृष्ण चंद्र जी का नित्य दास है, तो हम लोग इस material जगत में आए कैसे, वो समझ नहीं आया मुझे, तो आप बता रहे थे।
হ্যাঁ হুম, তাহলে চার নম্বর তত্ত্বে বলা হয়েছে যে জীবগণ সব চিৎ পরমাণু, কৃষ্ণের বিভিন্নাংশ।
नहीं आया।
তাহলে আপনার প্রশ্ন হচ্ছে যে এলেন কি করে? জীবগণ যে কৃষ্ণের নিত্য দাস এবং মানে তত্ত্বগত দিক থেকে নিত্য দাস, কারণ কৃষ্ণের বিভিন্নাংশ এবং চিৎ পরমাণু। এই জগতে চিৎ পরমাণু একমাত্র জীব, আর চিৎ হচ্ছেন পরমাত্মা, আর কোনো কিছু চিৎ নয়। খুব ভালো প্রশ্ন। এই শ্রীচৈতন্য চরিতামৃতে এইসব কথা আছে, সেখানে পরিষ্কার লেখা আছে। এবং সেই অনুসরণে ঠাকুর মহাশয়, কবিরাজ গোস্বামীপাদের অনুসরণে ঠাকুর মহাশয় যে জৈব ধর্ম লিখেছেন সেখানেও স্পষ্ট করে আছে। কিন্তু জৈব ধর্ম অনেকে পড়েন না। শ্রীচৈতন্য চরিতামৃত অনেকে পড়ে নিজেদেরকে জ্ঞানী মনে করেন, পয়সা নিয়ে পাঠ করতে যান বা এমনি সম্মান সংগ্রহের জন্য বা শিষ্য সংগ্রহের জন্য পাঠ করতে যান। আর জৈব ধর্ম কেউ প্রায় পড়েন না, কিন্তু পড়েন শ্রীচৈতন্য চরিতামৃত পড়ুন বা জৈব ধর্ম না পড়ুন, এনারা কেউই জীবের তত্ত্ব সম্বন্ধে জানেন না। হরিভজন তো সম্ভব নয়। এখন আপনার প্রশ্নের উত্তরটি এইসব গ্রন্থে আছে, শ্রীচৈতন্য শিক্ষামৃতে আছে, সব আছে। এই জীবগণ কারণোদকশায়ী বিষ্ণুর যে তেজ, অপ্রাকৃত তেজ, অধোক্ষজ তেজ নির্গত হচ্ছে, সেইখান থেকে প্রতিটি কণা হচ্ছে জীব। যেমন ধরুন সূর্য, সূর্যের প্রতিটি আলোক কণা, যেটা আবার বিজ্ঞানেও বলছে ফোটন, ফোটন নাম শুনেছেন? P H O T O N, photon.
Plus plus minus.
হ্যাঁ, ফোটন, ফোটন হচ্ছে এই আলোক কণা।
Hmm hmm.
ফোটন, হ্যাঁ ফোটন প্লাস। এই ফোটন বিজ্ঞান যেটাকে বলছে, আমরা যেটাকে দেখি সূর্যের রশ্মি, এক একটি রশ্মি আবার এক এক ছোট ছোট আলোককণা, অনেক আলোককণা এইভাবে আসছে, সেটা হচ্ছে রশ্মি। এই প্রত্যেকটি অধোক্ষজ আলোককণা যেটা কারণোদকশায়ী বিষ্ণুর শরীর থেকে আসছে, সেইগুলো হচ্ছে জীব। এখন কারণোদকশায়ী বিষ্ণু আছেন কোথায়? তিনি বিরজায় আছেন। ব্রহ্মাণ্ড, মায়িক ব্রহ্মাণ্ড, তার উপরে বিরজা, তার উপরে ব্রহ্মলোক, তার উপরে বৈকুণ্ঠ, কৈলাস এবং বৈকুণ্ঠ। কারণোদকশায়ী কোথায় আছেন? তিনি কারণ সাগরে আছেন। এই জন্য তার নাম কারণ উদক সাই। কারণ যুক্ত উদক মানে জল, সাই অর্থাৎ কারণ নামক যে জল বা বাড়ি বা সমুদ্র, সেইখানে যিনি শায়িত বা শয়ন করে আছেন তিনি কারণোদকশায়ী, অধোক্ষজ ভগবান। ইনি প্রথম পুরুষাবতার। মহাসংকর্ষণ বৈকুণ্ঠে, বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, সেই দ্বিতীয় যে সংকর্ষণ বৈকুণ্ঠে তিনি আবার মহাসংকর্ষণ। এই মহাসংকর্ষণের প্রথম পুরুষ অবতার হচ্ছেন কারণোদকশায়ী বিষ্ণু। এই কারণোদকশায়ী বিষ্ণুর গা থেকে সূর্য তো প্রাকৃত সূর্য, কারণোদকশায়ী বিষ্ণু তো বিষ্ণু, এবং তিনি প্রথম পুরুষাবতার, তার শরীর থেকেও এইরকম সর্বদা আলোককণা বেরিয়ে আসছে। এই প্রতিটি আলোককণা হচ্ছে আত্মা। কোথা থেকে? বিরজা। এই আত্মা বেরিয়েই দেখছে, বাহ, আমার তো শক্তি আছে, আমার আমি আমার তো নিত্যত্ব আছে, আমি তো চিৎবস্তু। এখন দুটো দিক দেখতে পায়। একটা পাখি যেমন গাছের কোটর থেকে বেরোলেই দুটো দিক থেকে, একটাই ভূমি পৃথিবী আর একটা আকাশ। এই আত্মা ও কারণোদকশায়ী বিষ্ণুর শরীর থেকে বেরিয়ে এসেই দেখে, বাহ, উপরে বৈকুণ্ঠ আর নিচে এরকম প্রাকৃত জগৎ। কি করব? যেই সব আত্মা শুদ্ধ চিন্তা করলেন এবং সৌভাগ্যবান, সৌভাগ্যবান আত্মারা ভাবলেন আমি বৈকুণ্ঠে যাই, এইটি এবার নিত্যধাম, আমিও নিত্য পরমাণু, কৃষ্ণের বিভিন্নাংশ, শ্রীহরির বিভিন্নাংশ, আমি ওই বৈকুণ্ঠে চলে যাই। তারা এই নিত্য মুক্ত রূপে সেখানে, সেই মুক্ত রূপে সেখানে থেকে গেলেন। আবার কিছু জীব আত্মা, জীবাত্মা, তারা ভাবলেন, বাহ, এ তো ভালো ভোগের জগৎ রয়েছে, আমি আবার সেবা কেন করব, আমি নিজেই সেব্য, আমি সেবা গ্রহণ করব, যাই ব্রহ্মাণ্ডে যাই। তখন এই ব্রহ্মাণ্ডের দিকে তাকালেই, ব্রহ্মাণ্ডের দিকে আসতে চাইলেই, তখন ওই যে পাখিটা ভূমিতে এসে চলে এলো, পাখির পাখির বাসা থেকে দুটো পাখি উঠলো গাছ থেকে, একটা উড়ে আকাশের দিকে উঠতে চলে গেল, আর একটা মাটিতে এসে বসলো। এই আমরা বদ্ধ জীব যারা, তারা এই কারণোদকশায়ী বিষ্ণুর শরীর থেকে এসেই এই ব্রহ্মাণ্ডে এসে গিয়েছি। ব্রহ্মাণ্ডে যখনই ঢুকছি, ব্রহ্মাণ্ডের চারিদিকে আটটি স্তর আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ্বম, মন, বুদ্ধি, অহংকার। এই ক্ষিতি, অপ, তেজ, মরুদ্বম দিয়ে একটা শরীর বানিয়ে দেওয়া হয়েছে, আর তার আগেই মন, বুদ্ধি, অহংকার দিয়ে একটা সূক্ষ্ম শরীর বানিয়ে দেওয়া বানিয়ে দেওয়া হয়েছে। মন, বুদ্ধি, অহংকারের সূক্ষ্ম শরীরটা আত্মার চারিদিকে ঘিরে দিয়ে বলয় করে দেওয়া হয়েছে, এইটা হচ্ছে সূক্ষ্ম শরীর। আর তারপরে যখন আরো ব্রহ্মাণ্ডের ভিতরে প্রবেশ করে গেলাম, তখন ওই মাটি, আকাশ, বাতাস, জল, এইগুলো দিয়ে একটা শরীর করা হয়েছে। হয় না, ধরুন একটা খুব বৃষ্টির একটা একটা কি করা হয়েছে, ধরুন স্ফেরিক্যাল বা একটা গোল গোলাকার একটা জল তৈরি করা হয়েছে, সেখান দিয়ে ছুটে গেলে যেমন জলে ভিজে যাব, সেরকম আত্মা যখন এই বদ্ধতা গ্রহণ করলো যে আমি ব্রহ্মাণ্ডে যাই, তখন প্রথমেই অহংকার, বদ্ধতার অহংকার, তারপরেই বুদ্ধি, প্রাকৃত বুদ্ধি, তারপরেই মন, প্রাকৃত মন, এইগুলো দিয়ে তার সে ভিজে গেল, তার চারিদিকে একটা শরীর তৈরি করে দিল, সূক্ষ্ম শরীর। এরপর বোম, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, বোম মরুদ উল্টো দিক থেকে, বোম মানে আকাশ, বাতাস, তারপর তেজ অর্থাৎ শক্তি, তারপর জল, তারপর মৃত্তিকা, এইগুলো পেতে পেতে তার একটা স্থূল শরীর হয়ে গেল। তাহলে দুটো শরীর হয়ে গেল আটটা বস্তু দিয়ে, এই বদ্ধে বদ্ধ হয়ে গেল ব্রহ্মাণ্ডে। তাহলে জীব কোথা থেকে এসছে? কারণোদকশায়ী বিষ্ণুর শরীর থেকে এসেছে। কারণোদকশায়ী বিষ্ণু কোথায়? বিরজা। আমাদের উৎপত্তি বিরজায়। বিরজা কিন্তু প্রাকৃত নয়, বিরজাও তার মধ্যে এই তিন গুণ সত্যরজতম সমানভাবে রয়েছে। এইখান থেকে দুই দিকেই যাওয়া যায়।
তা আমরা সেইখান থেকে এসেছি। আর যেই সব জীব মুক্ত তারা ওই বৈকুণ্ঠে চলে গেছেন। এখন আবার একটা প্রশ্ন, তার আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো, কেউ ওই ব্রহ্মলোক থেকেও আসেননি, বৈকুণ্ঠ থেকেও আসেননি, বিরজায় কারণোদকশায়ী বিষ্ণুর অংশ শরীর থেকে এসছেন। এবার একদিকে মায়িক ব্রহ্মাণ্ড, একদিকে নিত্য বৈকুণ্ঠ।
जी प्रभु जी, ये क्या मतलब जो मिडिल में है, मतलब नीचे नीचे is material world and the upper is the Lord.
হ্যাঁ হ্যাঁ, fort, fort of a king, fort of a king surrounded by water. রাজার দুর্গ চারিদিকে একটা ওই বড় নদীর মতো করে রাখে, খাল, যাতে এই বাইরের শত্রুরা চট করে আসতে না পারে। অনেক পূর্বে এরকম রাজার দুর্গের মধ্যে ছিল।
Rajasthan में भी है।
হ্যাঁ হ্যাঁ না রাজস্থান মে।
हम्म, हम्म।
তাহলে এই চারিদিকে যে জল আছে, এই জলটি হচ্ছে বিরজা। বিরজা ঘিরে রেখে দিয়েছে। মায়িক ব্রহ্মাণ্ডের সঙ্গে এই নিত্যধাম বৈকুণ্ঠের একটা পার্থক্য করা আছে সেখানে। আর কারণোদকশায়ী বিষ্ণু সেই অপ্রাকৃত সেই কারণ বাড়িতে সহায়তা আছেন। আচ্ছা, এবার আরেকটি প্রশ্ন আছে, তা আপনার প্রশ্নের হলো হলো উত্তর। কেউ গোলক থেকে আসেননি, কেউ অযোধ্যা থেকে আসেননি, কেউ নৃসিংহের বৈকুণ্ঠ থেকে আসেননি, নারায়ণের বৈকুণ্ঠ থেকে আসেননি, বামনের বৈকুণ্ঠ থেকে আসেননি, যে বদ্ধ হয়ে যায় গিয়ে। বামনদেবের সেবা আর ভালো লাগছে না, বামনদেব এত সেবা পাচ্ছেন, তার প্রতি আমি হিংসা করছি, বাস আমি বদ্ধ হয়ে গেলাম, এরকম কখনো হয়নি। ভগবানের ধামে যারা থাকেন তারা নিত্যদাস, তারা কখনো ভগবানকে হিংসা করেন না, এরকম নয়।
लेकिन जो
হ্যাঁ জি,
लेकिन जो भगवान के जो पार्षद हैं, जैसे श्री चैतन्य महाप्रभु जब आए थे तो उनके पार्षद आए थे, तो वो लोग आते हैं, मतलब प्रचार के लिए आते हैं, है ना?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, प्रचार, हाँ, पहले बात है लीला के लिए आते हैं, लीला ही प्रचार। कैसे आते हैं कि भगवान के साथ उन्होंने रहते, भगवान भी सच्चिदानंद विग्रह, पार्षद भी सच्चिदानंद विग्रह, और सच्चिदानंद रूप लेके ही आते हैं। जैसे आप अगर आप अभी कहीं पे हैं, जहाँ पे हैं, धाम में हैं, श्रीधाम मान लीजिए आप श्रीधाम मायापुर में हैं, तो आपको अभी दिल्ली जाना है, তো आप বাড়িতে যেসব জামা কাপড় আছে সেসব পরে যাবেন। আপনি কি ওই খালি গায়ে বেরিয়ে বেনারস থেকে জামা কাপড় কিনবেন? না, বাড়িতে জামা কাপড় আছে পরে যাবেন। প্রাকৃত জগতে। নিত্য জগতে এনারা সচ্চিদানন্দ বিগ্রহ, এনাদের আর আলাদা শরীরের আত্মা নেই, এনাদের আত্মাই সচ্চিদানন্দ বিগ্রহ। এনারা যখন আসেন সেই সচ্চিদানন্দ বিগ্রহ নিয়ে আসেন। কোথায় আসেন? ওই ধামকে নিয়ে আসেন। মনে করুন, আরো একটা উদাহরণ দিচ্ছি, মনে করুন আপনি এই প্রশান্ত ভারত মহাসাগর প্রশান্ত মহাসাগরে পাড়ি দেবেন, তা কি সাঁতার দেবেন? না, একটা বড় জাহাজে করে আসছেন। জাহাজটা ভারত থেকে ছাড়ছে, মনে করুন মাদ্রাজ প্রদেশ থেকে বা কলকাতা থেকে ছাড়ছে। কলকাতায় একটা বড় জাহাজ ছাড়ছে, আপনি সেই জাহাজে বসলেন, একদম চড়ে চলে গেলেন দক্ষিণ আফ্রিকা, বা আপনি চলে গেলেন ইউরোপের কোনো দেশে, বা এই আমেরিকার উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা কোথাও চলে গেলেন। কোথায় গেলেন? জাহাজের মাধ্যমে। সবসময় জাহাজেই আছেন। জাহাজ থেকে নামলেন, তারপরে একবার ধরুন নিউ ইয়র্কে নামলেন, ঘুরে গেলেন, আবার জাহাজে উঠে গেলেন। আপনি যে সেই, আপনার পোশাক পরিচ্ছদ সেই, আর আপনি আছেন কোথায়? জাহাজে আছেন। এই জাহাজে সবসময় আছেন, কই জলে সাঁতার দিয়ে আসেন নাই, জলে হেঁটে আসেন নাই, জলে ডুবে আসেন নাই, জাহাজে আসেন। সেরকম প্রাকৃত উদাহরণ বোঝার চেষ্টা করার জন্য বলছি, সবটা মিলবে না। অপ্রাকৃত জগৎ সেরকম, ওই যখন আসেন ওই অপ্রাকৃত ধামকে নিয়ে আসেন। তারা এই যে গতকাল আলোচনা হলো না যে প্রভুপাদ কখন কলিকাতা কলিকাতায় যান নাই, কোনোদিন প্রভুপাদ কলকাতায় যান নাই। প্রভুপাদ যেখানে যেখানে চরণ রেখেছেন সেখানে সেখানে নিত্যধাম। যে বাতাস তিনি শ্বাস প্রশ্বাস রূপে দিয়েছেন নিত্য নিত্যধামের বাতাস। যে আকাশের মধ্যে দিয়ে গেছেন প্রাকৃত আকাশ কখনো গ্রহণ করেন নাই, অপ্রাকৃত বোমের মধ্যে তিনি থেকেছেন। ভগবানের যে প্রসাদ গ্রহণ করেছেন, এখানকার আপেল কলা আম এসব খান নাই। ভগবানের যে প্রসাদ এবং নিত্যধামের অংশ সচ্চিদানন্দময় বস্তু, চিৎ চিৎ বস্তু, সেই সব ভগবানকে দান করে ভোগ দিয়ে সেই প্রসাদ প্রাপ্ত হয়েছেন। আমাদের মতো এই আম পেয়ারা লেবু খান নাই, যা করেছেন তিনি। তাহলে তিনি হচ্ছেন এই এইরকম অপ্রাকৃত বস্তু, সচ্চিদানন্দময় শরীর। তাহলে গৌর সুন্দর নিত্যানন্দ প্রভু এনাদের যেসব পার্ষদগণ আছেন তারা ওই সচ্চিদানন্দ বিগ্রহ। তারা আমাদের মতো আত্মা, আত্মার চারিদিকে আবার একটা শরীর আছে এরকম নয়, তাদের আত্মাই তাদের শরীর।
तो जैसे जय विजय जी हैं, वो लोग ही मतलब बस वहां से वैकुंठ आए थे, बाकी जो जीव आत्मा है जैसे हम लोग जैसे बद्धे जीव, वो लोग वहां से नहीं आए। वो
হ্যাঁ, Joy Bijoy is different.
हाँ।
Joy Bijoy is সাধন সিদ্ধ। আর জয় বিজয় যখন মুক্ত হয়ে বৈকুণ্ঠে দাঁড়ি দ্বারী, তখন তারা ভগবানের সেবক। এখন ভগবান যখন, জয় বিজয়ের বিষয়টা একটু আলাদা কেন না, ভগবান যখন বীর রস আস্বাদন করতে চাইলেন তখন জয় বিজয় দেখলেন যে ভগবান এরকম এই বিচরণ করছেন আর কিছু একটা ভাবছেন। এনারা বুঝতে পারলেন, বললেন প্রভু আপনার এইরকম বীর রস আস্বাদন করতে চান, তা আমাদের কি আপনি সেই রসের, আমরা সেই রস আপনাকেই পান করাবো। জয় বিজয় ওই জন্য অসুর রূপে আসলেন। তা প্রথমে একবার কি হয়েছিল, লক্ষ্মী দেবী কোনো সেবা করতে গেলে জয় বিজয় কোনো কারণে একটু বাধা দিয়ে ফেলেছিলেন। লক্ষ্মী দেবী খুব ক্রুদ্ধ হয়েছিলেন যে নারায়ণের সেবায় জয় বিজয় আমাকে বাধা দিয়েছে কোনো কোনো সামান্য বিষয়ে। তখন লক্ষ্মী দেবী খুব বিরক্ত হয়ে বলেছেন এনাদের এই বৈকুণ্ঠে থাকার প্রয়োজন নেই। অতএব লক্ষ্মী দেবী প্রথমেই বিরক্ত ছিলেন কোনো একটি বিষয় নিয়ে। পরবর্তীকালে যখন এই নারায়ণ চাইলেন যে আমি বীর রস ভোগ করব, তখন এনারা বললেন যে আমাদেরকেই আপনি সেই পার্শ্বদ রূপে ব্যবহার করুন, আমরা আপনার সব রকম আনন্দ দেবো। হয় না, এই বাচ্চা ছেলে তাকে দেখার জন্য লোক থাকে বাড়িতে, সে সব রকম খেলা করে বাচ্চার সঙ্গে, বাচ্চা রেগে গেলে তাকে শান্ত করে, খিদে পেলে তাকে খাওয়ায়, তেমনি কোনো খেলা করতে চাইলে খেলে।
সেই রকম জয় বিজয় আমরাই আপনার লীলা সহচর হয়ে বীর রস কি আপনি যখন উপভোগ করতে চান আমাদের কি ব্যবহার করুন। আর তারপরে যখন এই চতুর্সন গেলেন বালক রূপে, কোনো পোশাক পরিচ্ছদ পরেননি, তখন তাদেরকে বাধা দিয়েছিলেন। এই অভিশাপটা তাদের কাছ থেকে এলো। এই সাধন সিদ্ধ জয় বিজয় বলেছেন প্রভুপাদ অন্যত্র, জয় বিজয় সাধন সিদ্ধ, এই জয় বিজয় এইসব বিভিন্ন কারণে এবং বিশেষ করে ভগবানের বীররস আস্বাদন যাতে হয় সেই জন্য এইসব ঘটনা ঘটেছে। নইলে বৈকুণ্ঠের রীতি নয় যে চতুর্সন মুনিবৃন্দ চারজন তারা এসেছেন, তাদেরকে তারা বাধা দেবেন। এই রীতির বিরুদ্ধে কাজ ভগবানের শক্তির প্রভাবেই অনেক সময় করে ফেলেন। জয় বিজয় তাই করেছেন, বাধ্যত এই অভিশাপাদি পেয়ে তারা এখানে এসেছেন। এসেছেন ভগবানের লীলায় সহচর হয়েছেন প্রতিকূল রূপে। আমাদের মতো বদ্ধজীবকে শিখিয়ে দিয়েছেন যে তোমরা প্রতিকূল কৃষ্ণ অনুশীলন করো না, তাহলে আসুরিক হয়ে যাবে এবং অসুর হলে তোমাদের গতি খারাপ হবে। অন্যান্য অসুর যারা প্রতিকূল হয়েছেন তাদেরকে ভগবান হত্যা করলে, কৃষ্ণ হত্যা করলে তারা ব্রহ্মলোকে চলে গিয়েছেন, ব্রহ্মলোকে মুক্তি পেয়েছেন। কিন্তু জয় বিজয়ের মৃত্যুর পর তারা কিন্তু ব্রহ্মলোকে যাননি, তারা বৈকুণ্ঠে ফিরে গিয়েছেন। এটা তাদের পার্থক্য আছে অন্যান্য অসুরের সঙ্গে, কারণ তারা পার্ষদ। এখানেই আবার এই সাধন সিদ্ধ নিত্য সিদ্ধের মধ্যে এই জিনিসটা দেখা যাচ্ছে। কিন্তু তারা আবার বৈকুণ্ঠেই ফিরে গিয়েছেন, লীলার মধ্যেই ছিলেন, প্রতিকূল আচরণ করে একরকম লীলা লীলা স্থাপন করেছেন, ভগবানের লীলা স্থাপনে তারা সহায়ক হয়েছেন, ফিরে গিয়েছেন। অতএব জয় বিজয় বিষয় একটু আলাদা। আর বাকি যারা কেউই পতিত হন না, এই চিত্রকেতুও তো তাই, চিত্রকেতু তো মহাদেবের সমান, মহাদেবেরই সমপর্যায়ের ভক্ত, তাকে দেবী অভিশাপ দিলেন না, গৌরী দেবী। তিনি অভিশাপ পেয়ে এখানে বৃত্ত হলেন। আর বৃত্ত হলেন তো কিরকম হলেন, যুদ্ধক্ষেত্রে বলছেন, ওহে ইন্দ্র, এর আগে অনেক বাণ তুমি অনেক শক্তি নিক্ষেপ করেছো, আমার কিছুই করতে পারোনি, কিছুই করতে পারোনি। তবে তোমার কাছে এই দধিচি মুনির অস্থি দিয়ে তৈরি যে বজ্র আছে আমি জানি, সেইটি বিফল যাবে না, ওইটি তুমি তুমি নিক্ষেপ করো। আমি এই বৃত্তরূপে থাকতে চাই না, আমি সংকর্ষণের দাস, পুনরায় সংকর্ষণের দাসানুদাস রূপে ফিরে যেতে চাই। অহং হরে তব পাদৈক মূল দশানুদাস ভবিতাস ভূ অহং মন স্মরিতাসু পতের গুণানাং গৃণীত বাক্কর্ম করৌতু কায়। ছিনু তব নিত্যদাস গলে বাঁধি মায়াপাস, সংসারে পাইনু নানা ক্লেশ, এবে পুনঃ করিয়াস হয়া তব দাসের দাস, ভজি পাই তব ভক্তিলেশ।
ইত্যাদি। আবার বলেছে ইন্দ্র তোমার স্বর্গের রাজত্ব অতি তুচ্ছ, সংকর্ষণের দাসত্বের কাছে তোমার স্বর্গের রাজত্ব অতি তুচ্ছ। অতএব মনে করো না যে আমি এখানে যুদ্ধে অবতীর্ণ হয়েছি, তোমাকে পরাজিত করে তোমার ওই সামান্য স্বর্গের রাজত্বটুকু বা রাজার পদ নেব। স্বর্গের রাজত্ব পদ তো সামান্য, সার্বভৌম পদ, যোগের সম্পদ ইত্যাদিও আমার কাছে কাম্য নয়। বলেছেন না বৃত্ত, বৃত্ত অন্য ধরনের ব্যক্তিত্ব, বৃত্ত অন্য সাধারণ অসুর বা বদ্ধজীবের মতো নন। যাই হোক, এইসব অনেক বিষয় আছে। তো গৌর নিত্যানন্দ যখন আসেন তার পার্ষদবর্গ এবং পরবর্তীকালে যারা গৌর নিত্যানন্দের সম্যক রূপে গৌর নিত্যানন্দের সঙ্গে সম্যক রূপে গমন করেন, যেমন ছিল নরোত্তম দাস ঠাকুর মহাশয়, পরবর্তীকালে এলেও তাকে পার্ষদ বলা হয়েছে। প্রভুপাদ ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, পরবর্তীকালে এলেও তিনি নিত্য পার্ষদ। সুতরাং কখনোই, যে কথা আমরা বলছিলাম, কখনোই বৈকুণ্ঠ থেকে কেউ পড়ে যাননি, বৈকুণ্ঠ থেকে পড়ে যাওয়া যায় না।
ठीक है प्रभु जी,
হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, তাহলে আজ এই পর্যন্ত থাক। আমরা আবার এই জীবতত্ত্ব সম্বন্ধে পড়বো। আমাদের এখানে জীবতত্ত্ব সম্বন্ধে যেসব কনফিউশন আছে সেইগুলোর জন্য ভজন হচ্ছে না। ওই জন্য গতকাল যে আলোচনা করছিলাম, ওই একটা পোশাক আছে, তার নাম দিয়েছে একটা বিশেষ নাম, সেইটা পরে নিয়ে সব ওই ভগবানের যারা পার্ষদ তাদের পোশাক কি আমরা পরতে পারি? হয় তো ছোটবেলায় বাচ্চা হয় দেখেন, হলুদ রঙের একটা জামা কাপড় পরে দিয়ে, মাথায় কি বলে আমাদের ময়ূর পুচ্ছ লাগিয়ে দিয়ে, কানহা কৃষ্ণ সাজিয়ে তার সঙ্গে ফটো টটো তোলে, অপরাধ না? একটা বদ্ধজীব প্রাকৃত দেহধারী শিশু, তা স্নেহ করুন, আদর করুন, হ্যাঁ, কোলে নিন, ফুল কিনে দিন, ফল কিনে দিন, হ্যাঁ, খেলার বল কিনে দিন, ঠিক আছে। কৃষ্ণের পোশাক পরিয়ে দিয়ে মাথায় ওই ময়ূরপুচ্ছ লাগিয়ে দিয়ে হাতে একটা বাঁশি কিনে দিয়ে চলো তুমি এখন কৃষ্ণ হয়েছ, এটা যেমন অপরাধজনক, তেমনি ব্রজের কোনো অধিবাসী তাদের একটা পোশাক কোনোদিন দেখি নাই, তাদেরকে দেখার সৌভাগ্য নাই, ভাববারও ক্ষমতা নাই, তাদের মতো তাদের এইটা পোশাক এই নাম দিয়ে দিয়ে আমরা যদি পরে সেটা নিয়ে ঘুরে বেড়াই, তাহলে সেইটা আশ্রয় বিগ্রহগণের অপরাধ করা হচ্ছে না? যদি কোনো রাজত্বে গ্রামাঞ্চলে শহরে ধরুন রাজা আছে, রাজার পোশাক পরে কেউ ঘুরে বেড়াচ্ছে, রাজার প্রতি অপরাধ হবে না? রানীর পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, রানীর প্রতি অপরাধ হবে না? কেউ প্রধানমন্ত্রীর মতো পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, কেউ বুকে বর্ম অমুক তমুক পরে বা কি বলে এই বুলেট প্রুফ জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, প্রধানমন্ত্রী সেজেছে, হ্যাঁ হ্যাঁ জি,
अरेस्ट करेंगे प्रभु, अरेस्ट कर लेंगे, अरेस्ट कर लेंगे।
হ্যাঁ, অ্যারেস্ট কর লেঙ্গে। সেই রকম এটা যদি প্রাকৃত জগতে আমি রাষ্ট্রপতি হয়ে ঘুরে বেড়াই, এটা কিছু করতে হবে না, একটি গাড়িতে লাল বাতি জ্বালুন, কেবল গাড়িতে একটা লাল বাতি লাগিয়ে দিন, আপনাকে থামিয়ে অ্যারেস্ট করে নেবে বা জিজ্ঞেস করে কি ব্যাপার। তা প্রাকৃত জগতের রাজা রানী রাষ্ট্রপতি সাজলে যদি এত বড় প্রাকৃত অপরাধ হয়ে যায়, অপ্রাকৃত জগতের আশ্রয় বিষয় বিগ্রহের পোশাক পরে আমরা কি করে তাদের মতো ব্যবহার করি, হাত পা তুলি? সেই সব করে যদি ব্রজের ভাব পাওয়া যেত, তাহলে ভক্তিবিনোদ ঠাকুর, জগন্নাথ দাস বাবাজি মহারাজ এনারা করাতেন না কাউকে, এনারা নিজেও করেননি, কাউকে করতেও দেননি। যারা করেছেন তাদেরকে অপসম্প্রদায় বলে আমাদেরকে কাছে চিহ্নিত করে দিয়েছেন, করেননি বলুন? কেউ মনে করবেন না যে বাবারে এর তো খুব শত্রুতা আছে, একদম না। প্রভুপাদের প্রভুপাদের বিষয় ছাড়া আমাদের কোনো কিছু বলারই নেই, আমরা জগতের দিকে তাকাতে সময়ই নেই। প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদ, বাস শেষ কথা। তাহলে যদি প্রভুপাদ বলতেন যে হ্যাঁ আপনারা সব এই গোপাল সাজুন আর গোপালিনী সাজুন, সেই ভাবনায় এরকম গান নাচ করুন, আপনারা গোপাল হয়ে যাবেন একদিন, তাহলে তো তার সময় তার শিষ্যদের মধ্যে দেখা যেত, দেখে যেত প্রভুপাদের সময়ে কিভাবে পরিক্রমা হয়েছে, নবদ্বীপ ধাম পরিক্রমা, ব্রজমণ্ডল পরিক্রমা, সেখানকার সব ডায়েরি আজকাল গ্রন্থরূপে প্রকাশিত হয়, পূর্ব অনেক আগে, আজকাল নয়, অনেক আগে প্রকাশিত হয়েছে, এখন আর দেখা যায় না। আমার কাছে আছে ব্রজমণ্ডল পরিক্রমা, ওটা ডায়েরি, প্রভুপাদের গণ ওই যা নোট করেছেন সেটা পরে গ্রন্থরূপে প্রকাশ পেয়েছে। সেখানে এরকম পুরো ব্যবস্থা বলা আছে, কিভাবে সন্ন্যাসীগণ যাবেন, কিভাবে লাল কাপড় মানে গেরুয়া কাপড় ব্রহ্মচারীরা যাবেন, তারপর সাদা কাপড় ব্রহ্মচারী যাবেন, তারপর গৃহস্থ পুরুষেরা যাবেন, তারপর মাতৃগণ যাবেন, তাদের মাথায় ঢাকা আছে। অনেক মাতৃগণ তারা সাদা একটা উত্তরীয় মাথায় আবার ঢাকা দিয়েছেন, কই কোথাও বলা নেই রং বেরঙের পোশাক পরেছে, হ্যাঁ এই দিকটা একটু খোলা, ওই দিকটা একটু ঝোলানো, এই দিকটা একটু ঢেউ খেলানো দিয়ে তারা হাত পা তুলে নাচছেন। এইভাবে যদি আশ্রয় বিগ্রহগণের অবমাননা করা হয় তাহলে কি করে গোলকে যাওয়া হবে? তাহলে তো মায়াদেবী অ্যারেস্ট করে নেবে। সেইটাই তো হচ্ছে, অথচ এইটাকেই এখন কৃষ্ণ ভক্তি বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমাদের শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলেছিলেন যে আমার পাণ্ডিত্য হোক, আমাদের শিক্ষার জন্য বলেছেন, আমরা সব নিত্য ব্যক্তি তো, আমার পাণ্ডিত্য হোক, ঘর হোক, দৌড় হোক, ধন সম্পত্তি হোক ইত্যাদি, একদম কথাটা আমার এখন মনে নেই। দেখবেন ওই শ্রীমৎ পরমানন্দ বিদ্যারত্ন প্রভুর যেখানে সমাধি সেখানে ছিল, এখন আর আছে কিনা জানি না, আমাদের যারা আছেন ওখানে বলতে পারবেন। যে ঘর, তুমি আমার কাছে এসো, কেবল আমার কাছে এসো। আমার গুরুদেব কত কত অমায়ায় আমাকে বলতেন, প্রভুপাদ নিজে বলছেন তো বাবাজি মহারাজের কথা, গুরুদেব কতই না অমায়ায় আমাকে বলতেন যে এইটা করো, এই ঘর হোক দর হোক বলে তুমি দৌড়িও না, কেবল আমার কাছে এসো, তোমার যত পাণ্ডিত্য দরকার, যত ঘর দৌড় দরকার, যত সম্পত্তি দরকার, যত কিছু দরকার সব তুমি পাবে। একজন নিত্যমুক্ত বাবাজি মহারাজ আর একজন নিত্যমুক্ত প্রভুপাদকে বলছেন আমাদের শিক্ষার জন্য।
সেই রকম আজকেও তাদের অনুসরণে দিনহীনভাবে এই কথাটা আমরা বলতে পারি জগতের লোককে, যে লোকে যাকে বাবাজি মহারাজ বলছেন, লোকে যাকে প্রয়োজন মনে করছে তার পিছনে দৌড়িও না, কেবল আমার কাছে এসো। বাবাজি মহারাজ বলেছেন। তার এটাও আজ আজকের অর্থ যে লোকে যাকে কৃষ্ণ ভক্তি বলছে সেই সব করতে যেও না। হচ্ছে যবনরা তো কেউ বলছে না যে আমরা কৃষ্ণ ভক্ত, ম্লেচ্ছরা তো বলছে না আমরা কৃষ্ণ, তারা তো বেশ নিজের মতো রয়েছে। যাদের কথা বলা হচ্ছে তারা নিজেদেরকে কৃষ্ণ ভক্ত বলছে। বিরাট সংখ্যায় একটা দল হয়েছে আজকাল, কয়েকটা দল হয়েছে, একটা দল তো এইখানেই আছে, ভিতরেই ঢুকে গিয়েছে। লোকে যাকে কৃষ্ণ ভক্তি বলছে তাকে কৃষ্ণ ভক্তি মনে করে সেখানে দৌড়িও না। এটা আমরা দিনহীনভাবে হাত জোড় করে জগৎকে বলতেই পারি। আশ্রয় বিগ্রহের এত বড় অবমাননা করে আশ্রয়ের বিগ্রহের নাম যেখানে ঠাকুরমশাই নিচ্ছেন না সহজে, বলছেন না যে তিনি মহাদেবীর নাম যেখানে সেখানে নিতেন না। যদি কোনো অপসম্প্রদায় বা এরকম ব্যক্তি আসতো, ঠাকুরমশাই তারা আসলে বাহ্যত সম্মান দিতেন, বসতে দিতেন, কোনো ভগবত ভক্তি সম্বন্ধে কোনো কথা বলতেন না। বাহ্যত সম্মান দিয়ে যখন তারা দেখতেন কিছু বলছেন না, তারা চলে যেতেন। এই বাহ্যত সম্মান দিয়ে তাদেরকে কিছু বসতে দিয়ে বাস পাঠিয়ে দিতেন, ভক্তির কোনো কথাই বলতেন না। আমরা আজকাল যে প্রচার ভাবনাটা শব্দটা ভুল ব্যাখ্যা করছি, কোনো কথাই বলতেন না। আবার মহাদেবীর নাম তিনি উচ্চারণ করতেন না, হৃদয়ের অন্তস্তম প্রকোষ্ঠে রেখে দিতেন। আর আমরা মহাদেবীর নাম নিয়ে একদম বাজারে এখানে কোনো ভক্তির কোনো ইয়ে নেই, তার নামের কোনো তত্ত্ব নেই, তার তত্ত্ব সম্বন্ধে কিছু জানি না, তার সঙ্গে আমার কোনো সম্বন্ধ জানি না, বদ্ধজীব এরকম। মহাদেবীর নাম নেওয়া হচ্ছে, ব্রজদেবীদের নাম নেওয়া হচ্ছে, আবার ব্রজদেবীদের নামে পোশাক বানিয়ে সেটা পরা হচ্ছে। আশ্রয় বিগ্রহের প্রতি এত বড় অবমাননা জগতে কখনো হয়নি। মানবেন কে? মানবেন না? আমাকে বলুন। এই যে নিত্য, এই সবই নিত্যবদ্ধ নিত্যমুক্ত। নিত্যমুক্ত যারা আবার উন্নত উজ্জ্বল রসের অধিকারী, তারা বৈকুণ্ঠের অন্য প্রকোষ্ঠ অযোধ্যা দ্বারকা মথুরা নন, তারা নন্দব্রজের। এবং নন্দব্রজের মূল আশ্রয় বিগ্রহ রাগাত্মিকা এবং তাদের অনুগত অনেক রাগানুগা, তাদের নাম, তাদের পোশাক, তাদের ব্যবহার, তাদের বিচার প্রাকৃত মনে করে সেই অপ্রাকৃত তত্ত্বকে প্রাকৃত গোচর করা হচ্ছে। নয়, ব্রজের অধিবাসীগণ অপ্রাকৃত, নিত্য অপ্রাকৃত, আমি বদ্ধ। এই তাদের ওই ব্যবহার, পোশাক, পরিচ্ছদ, সাজগোজ ওইগুলো আমরা করছি। আরে তারা যুক্ত বৈরাগ্য করেন কৃষ্ণের আনন্দের জন্য, তারা অগুরু নেন, সেন্ট, তারা এমনিতেই পরম পরমা সুন্দরী এবং অপ্রাকৃত সুন্দরী কৃষ্ণের কৃষ্ণের হ্লাদিনী শক্তির কায়বুহ, শক্তির সার যে হ্লাদিনী শক্তি, তার কায়বুহ। আমরা তো মহামায়া শক্তিকে দেখেছি, যেখানে মহামায়া আমাদেরকে অ্যারেস্ট করে নিয়েছেন, বদ্ধ করে দিয়েছেন আমাদের কৃষ্ণ বিরোধিতার জন্য। সেই মহামায়া যোগমায়া তাদেরও অন্ত, তাদেরও ভগবান যে সর্ব, এই যে দ্বিতীয় বলা হলো দশম তত্ত্বে যে সর্বশক্তিমান, এই সর্বশক্তিমান সব শক্তির অধিকারী তিনি, সেই সব শক্তির মধ্যে যেটা সার, হ্লাদিনীর সার, সেই হচ্ছেন মহাদেবী। তার কায়বুহ যারা, তাদেরকে নিয়ে আমরা এখানে অবমাননা করছি। সেই অপ্রাকৃতকে এই প্রাকৃতের উপর আরোপ করে দিচ্ছি, আমার মৃতদেহের উপর চাপিয়ে দিচ্ছি, মৃতদেহের ভাবনার উপর চাপিয়ে দিচ্ছি। এর দুটো ভুল হচ্ছে, অপ্রাকৃতর ভাবনাটা প্রাকৃতের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আর আমাদের মতো বদ্ধ জীব মৃতদেহধারী এবং ভোগী সেই ব্যক্তিগুলোকে অপ্রাকৃতে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। দুটো অপরাধ হচ্ছে, প্রাকৃতে অপ্রাকৃতের আরোপ আর অপ্রাকৃতের প্রাকৃত আরোপ, দুটো ভুল একসঙ্গে হচ্ছে। আর এর মাধ্যমে কেন এই বিষয়ে আমরা কথা বলছি, আর যে কোনো প্রসঙ্গে আমরা আলোচনা করতে পারি, তবে এই প্রসঙ্গটি শ্রী হরিনাম চিন্তামণির যে অংশটুকু আজ পড়লাম, এই নিত্যবদ্ধ নিত্যমুক্ত, নিত্যমুক্তদের যে ব্যবহার, যেই রকম পরিচয়, সেইগুলো নিত্যবদ্ধের উপর চাপিয়ে দিচ্ছি, আর আমি নিত্যবদ্ধ নিজেকে নিত্যমুক্ত বলছি। যে বললাম একটা উদাহরণ দিই না, বেশি তো দেখি না, একদিন সে দেখেছিলাম একজন কোনো সিনেমার মডেল ছিলেন, ছেড়ে গিয়ে এখন বৃন্দাবনে থাকেন। তা তিনি তাকে জিজ্ঞেস করছে কোনো একজন ইউটিউবার হিন্দি বলয়ের, যে আপনি তাহলে কোথা থেকে এসেছেন? বলে এমনি তো আমি গোলক থেকে এসেছি, কিন্তু বর্তমানে আমি রাশিয়া থেকে এসেছি। এর চেয়ে এই নিত্যবদ্ধ নিত্যমুক্তকে মিশিয়ে দেওয়ার, এই যে বলছেন ভেদে জীব দুই প্রকার, আর প্রাকৃত প্রাকৃতের উপর অপ্রাকৃতের আরোপ আর অপ্রাকৃতের উপর প্রাকৃতের আরোপ, এর চেয়ে বড় অপরাধ আর হয় না। একে অপসম্প্রদায় বলবো না কি বলবো? যুক্তি দিয়ে, শাস্ত্রের যুক্তি দিয়ে যদি ভেবে দেখেন, এটা অপসম্প্রদায়। এখন অপসম্প্রদায়টাই কৃষ্ণ ভক্তি হয়ে গিয়েছে, আর অপসম্প্র অপসম্প্রদায় বিনাশ করলেন যিনি, সেই প্রভুপাদকে আমরা ভুলে গিয়েছি। এই দুঃখ আর রাখার জায়গা নেই। বেশ, ধন্যবাদ। ভালো করে মন দিয়ে বুঝে দেখুন, আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ বা ব্যক্তিগত কোনো আমাদের উদ্দেশ্য নাই। প্রভুপাদ ছাড়া আমাদের কোনো কথা নাই। প্রভুপাদের শিক্ষার বাইরে কোনো শিক্ষা আমরা নিই নাই, আর প্রভুপাদের কোনো শিক্ষাকে আমরা পালন করতে পারি নাই, যোগ্যতা নেই। কিন্তু তত্ত্ব তো অস্বীকার করতে পারবো না, সব স্বীকার করতে হবে, অস্বীকারের কোনো প্রশ্ন নেই। ধন্যবাদ।
আগামীকাল দেখা হবে।
হ্যাঁ, আগামীকাল দেখা হবে। জয় নিতাই, জয় প্রভুপাদ।